আসসালামু আলাইকুম। সবচাইতে সহজ নিয়মে মোটা রাবার লাগিয়ে নিব। আশা করছি ভিডিওটা অনেক বেশি ফ্রুটফুল হবে। একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। খুব সহজভাবে এই নিয়ম আমি দেখিয়ে দিয়েছি। তো এখানে আমাদের বেল্টের কাপড়টা নিয়ে নিতে হবে। তার মানে প্লাজোর যে বেল্টের অংশটা, সেই অংশটা প্রথমে এখানে আপনাদের এক্সেস পার্টটা এভাবে করে চিড়ে নেবেন। চিড়ে নেওয়ার পরে এখানে আমি 1 পয়েন্ট বা 2 পয়েন্টের মতো কাপড় ধরে প্রথমে সেলাই করে নিয়েছি। তো কোমরের পাটটা এভাবে করে সেলাই করে নেওয়ার পর এখানে আমি রাবার নিয়ে নিয়েছি 1.5 ইঞ্চি প্রস্থের। আমি যে রাবারটা নিয়েছি সেটা হচ্ছে 1.5 ইঞ্চি প্রস্থের। তো এরকম মোটা রাবার যখন নেবেন তখন কোমর যত ইঞ্চি হবে, এখানে কোমর হচ্ছে 31 ইঞ্চি, কোমর যত ইঞ্চি হবে তার চাইতে এখানে আমি 4 ইঞ্চি রাবার কম নিচ্ছি এবং ছোট্ট করে একটা কাট বসিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পুরো রাবারটা আমি কাটিনি। তো এভাবে করে রাবারটাকে প্রথমে বসিয়ে দিচ্ছি এবং উপরের পার্টের কাপড়টা, মানে রাবারের জন্য যে এক্সেস পার্টটা নিয়েছিলাম, এভাবে করে আমি ফোল্ড করে রাবারের উপর বসিয়ে দিচ্ছি। এখন সেলাই করে নিতে হবে। তো যখন সেলাই করবেন খেয়াল করবেন রাবারের উপর সেলাই করা যাবে না। আপনার হাতের বাম সাইডে 1 পয়েন্ট বা 2 পয়েন্ট পরিমাণ কাপড় এক্সেস ধরে সেই কাপড়ের উপর আমি সেলাই করে নিচ্ছি। তো পুরো কাপড়টা আমাদের এভাবে করে সেলাই করে নিতে হবে। যেহেতু আমি রাবারটা কাটিনি, যার কারণে এখানে খুব সহজভাবে আমি ফোল্ড করে নিতে পারছি কাপড়টাকে এবং রাবারটা টানাটানি করার প্রয়োজন পড়ছে না। তো এভাবে করে প্রথমে আমি সেলাই করে নিয়ে রাবারটাকে ভিতরের দিকে আটকে দিচ্ছি। আটকে দেওয়ার পর কিছু অংশ ফাঁকা রাখতে হবে, যাতে করে রাবারটা টেনে টেনে আপনাদের যে কাটমার্কটা আছে সেই কাটমার্ক পর্যন্ত আপনারা চলে আসতে পারেন। এখন যে বেশি যে রাবারের অংশটা আছে সেই রাবারের অংশটা ধরে আমি এভাবে করে টেনে টেনে বের করে নিচ্ছি। কতটুকু পর্যন্ত বের করবেন সেটা আমি কাটমার্ক দিয়ে দিয়েছিলাম, মানে কোমরের মেজারমেন্ট অনুযায়ী এখানে আমি কাটমার্কটা করে নিয়েছিলাম। এখন কাটমার্ক অনুযায়ী কেটে একটা রাবারের উপর আরেকটা রাবার এভাবে করে বসিয়ে দিয়ে এখন বেশ কয়েকটা সেলাই দিয়ে রাবার দুইটাকে আটকে দিতে হবে, যাতে করে রাবারটা খুলে না আসে বা ছিঁড়ে না আসে। তো প্রথমে এভাবে করে আটকে দিয়েছি। ইনশিওর করবেন খুব ভালোভাবে যাতে করে রাবারটা খুলে বা ছিঁড়ে না আসে। তো এখানে আমি বেশ কয়েকটা সেলাই দিয়ে রাবারটাকে আটকে দিয়েছি। এভাবে করে রাবারটা আটকে দেওয়ার পর এখন আমি হাতের সাহায্যে রাবারটাকে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। ভিতরের দিকে ঢুকিয়ে দেওয়ার পর এখানে যে খোলা অংশটা আছে এই খোলা অংশটা এখন আপনাদের আটকে দিতে হবে। এখানে আমি রাবারটাকে আঙুলের সাহায্যে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং কাপড়ের উপর সেলাই করে দিতে হবে, রাবারের উপর কখনোই আপনারা সেলাই করবেন না। তো এভাবে করে আমি এই খোলা সাইডটাও একইভাবে সেলাই করে নিয়েছি। পুরো রাবারটা আমাদের ভিতরের দিকে ঢুকে গেছে। এখন হাতের সাহায্যে এভাবে করে টেনে টেনে ধরে নিচ্ছি। দেখেন কত সহজ উপায়ে আমাদের রাবারটা কিন্তু লেগে আছে। এখন রাবারটা যাতে ভেঙে না যায় সেজন্য মিডিল বরাবর একটা সেলাই করে দিব।
তো এভাবে করে মিডল বরাবর আমার হাতের দুই সাইড দিয়ে টেনে টেনে আমি রাবারটাকে সেলাই করে নিচ্ছি। তো দুই সাইড দিয়ে আপনারা টানবেন, খুব ভালো করে টেনে রাবারটাকে সেলাই করবেন যাতে করে রাবার ইলাস্টিসিটিটা ঠিকঠাক থাকে। তো রাবারটা সেলাই করে নিয়েছি এবং সেলাই করার পর আমাদের কিন্তু রাবারটা খুব সহজভাবেই লেগে গেছে। মোটা রাবার লাগানোর অনেকগুলো নিয়ম আছে, অনেকগুলো নিয়মের মধ্যে এই ট্রিক্সটা খুবই সহজ উপায়ে এই ট্রিক্স অ্যাপ্লাই করে আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, সহজভাবেই মোটা রাবার লাগিয়ে নিতে পারবেন আশা করছি। আসসালামু আলাইকুম।